সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাষ্ট্র, কানাডা সহ সকল রাষ্ট্রে বাংলাদেশের ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, বাংলাদেশ পাঁচই আগস্টের পর থেকে যে অবস্থানে আমরা যেভাবে স্বপ্ন দেখেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমল, তিনি সফলতার এক পার্সেন্টও অর্জন করতে পারেনি। কোনো ডিপার্টমেন্টই তার কোনো সফলতা আমরা দেখছি না একদিকে, অপরদিকে বিশ্বের সকল রাষ্ট্রগুলো অর্থাৎ পশ্চিমা রাষ্ট্র সহ যারা জঙ্গি, হেফাজতি এবং এই সন্ত্রাসী সংগঠনকে ভয় পায়, তারা সকল রাষ্ট্র একটা সংস্থাকে অর্থায়ন দিয়ে থাকে। সেই অর্থায়নের মাধ্যমে তারা প্রতি বছর একটা তথ্য দিবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘে। সে তথ্যটা হচ্ছে কোন দেশটা শীর্ষ সন্ত্রাসী জঙ্গি সংগঠন এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত। সেখানে আমরা এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই বাংলাদেশ তৃতীয় স্থানে অধিকার করেছে শীর্ষ সন্ত্রাসী হিসেবে। বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর আমরা নিষিদ্ধ ঘোষিত, অর্থাৎ দু হাজার নয় সালে আন্তর্জাতিক সংগঠন হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠনটা নিষিদ্ধ করা হয়েছে। সেই সংগঠনের কালো পতাকা বাংলাদেশে উড়েছে, মিছিল মিটিং হয়েছে। আপনারা দেখেছেন যে হিজবুত তাহরির পূর্বে ঘোষণা দিয়ে, অর্থাৎ বৃহস্পতিবার ঘোষণা দিয়েছে শুক্রবার দিন জুমার নামাজের পরে আমরা আন্দোলন সংগ্রামে নামব। সেখানে সরকার যদি এই পূর্ব ঘোষিত যদি সেই ঘোষণা দেওয়ার পর যদি সেই হিজবুত তাহরির যদি সফলভাবে আন্দোলন করতে পারে, সেখানে ব্যর্থতা কার? সরকার বলতেছে যে না, আমরা খুব দক্ষতার সহিত এই হিজবুত তাহরির আন্দোলন সংগ্রাম এই রাজপথের প্রতিহত করেছি। কিভাবে করেছে? শুক্রবার দিন নামাজের পরে প্রায় চার থেকে পাঁচ হাজার জনগণ নিয়ে রাজপথে নামার পরে তারা সরকার ছত্রিশ জনকে আটক করেছে, আঠারো জনকে তথাকথিত আঠারো জনকে রিমান্ডে নিয়েছে।
আচ্ছা, এখন বিশ্ব মিডিয়া এবং সকল মিডিয়া আসছে যে পূর্ব যখন ঘোষণা দিয়েছে, এটা তো হুট করে হয়নি যে আমরা কেউ জানি না, আমরা কেউ বুঝি না, বা আমরা হঠাৎ করে দেখেছি তাদের মিছিল। পূর্ব ঘোষণা দিয়ে যখন মিছিল করা হয়েছে তখন যদি সরকার পদক্ষেপ নিত যে এখানে স্থানীয় লোকজন ছাড়া কোনো একদিন এই বিশেষ নিরাপত্তার জন্য নামাজ পড়তে আসতে দেওয়া যাবে না, এবং সকল জায়গায় যদি তারা এই নিরাপত্তার জন্য যদি ব্যবস্থা নিত তাহলে কি এটা সম্ভব হতো? এই চার থেকে পাঁচ হাজার লোকের সমাগম সম্ভব করতে পারতো? পারতো না। যাই হোক, সেই শীর্ষ সন্ত্রাসের এই দেশে বাংলাদেশে মব তৌহিদি জনতা আর আমাদের হিজবুত তাহরীর সহ বিভিন্ন সংগঠন আছে যেটা বাংলাদেশের নিষিদ্ধ বলে বিবেচিত। এক অপরপক্ষে ভারতের নাগরিক হিসেবে চিহ্নিত করে দুইজন ইরানি নাগরিককে মারধর করে লুটপাট করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের ভ্রমণের নিষেধাজ্ঞা দিয়েছে। খুব সতর্কতার সহিত বিশেষ প্রয়োজন ছাড়া কেউ যাতে বাংলাদেশে ভ্রমণ করতে না পারে বা ভ্রমণ না করে সেজন্য নিষেধাজ্ঞা দিয়েছে। আর একটা সংকেত হচ্ছে হয়তোবা পঁচিশ ছাব্বিশে রমজানে বাংলাদেশের সেনাবাহিনী সহ এই অন্তর্বর্তীকালীন সরকারেরও নিষেধাজ্ঞা আসার মানে পরিকল্পনা হচ্ছে, হয়তোবা সেটা অল্প কিছুদিনের ভিতরেই চলে আসবে। কারণ হচ্ছে বাংলাদেশের সকল ট্যুরিস্ট যারা, সকল বাহিরের ভ্রমণকারী যারা, তারা তো আসা বন্ধ করে দিয়েছে। এরপরে কারণ হচ্ছে একটাই, বাংলাদেশ হিজবুত তাহরীর জঙ্গি সংগঠন, শীর্ষ সন্ত্রাসী। এমনকি আপনারা দেখেছেন ছাত্র শিবিরের এক নেতা বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অস্ত্র যা যা কিছু আছে সরঞ্জামাদি, আর আমাদের যা একটা কলেজে বা একটা জায়গায় যে অস্ত্র আছে তা দিয়ে রীতিমতো তাদের সাথে প্রতিহত করার জন্য যুদ্ধ আমরা করতে পারি। তাহলে সেই দেশে কোনো বিশ্বের কোনো রাষ্ট্রের নাগরিক নিরাপদ মনে করছে না বিধেই তারা এই ট্যুরিস্ট অর্থাৎ ভ্রমণ যে বিমান চলাচল এবং মানে সকল কিছু মানে শিথিল করেছে এবং নিষেধাজ্ঞার আওতায় আনেছে। যাই হোক, আমরা এই বিপদ আপদ, বাংলাদেশের সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে যাতে আমরা বাঁচতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু দেশের জনগণকে নিরাপদে রাখবে, দেশের দেশকে নিরাপদে রাখবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা রাখবে, এমনটাই এখন জাতির প্রত্যাশা। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।